সবার মতো করে আজকে একটা রান্না ট্রাই করলাম। এটা বলতে আমার একটুও লজ্জা লাগতেছে না, কারণ মানুষ মায়ের পেট থেকে কিছুই শিখে আসে না, সবারটা দেখেই শিখে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? সবাই কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ ভালো। নতুন আরও একটি ভিডিও দেখার জন্য সবাইকে welcome জানাচ্ছি। কার কেমন দিনকাল চলতেছে? আমার তো বৃষ্টিময় সকাল। আর এভাবে দেখেন তো, মায়ের হলো জানালা দিয়ে দক্ষিণ সাইডের ভিউটা এত সুন্দর। এপাশে আছে পুকুর, একটা বিল, আর এপাশে গাছপালা, সব মিলিয়ে মানে বৃষ্টিগুলো পড়তেছে আর দেখতে অসাধারণ লাগছিল। ওই যে ওই পাশে আছে একটা পুকুর, আর পুকুরে অনেক পরিমাণ মাছ। এই বিলটা তো মাছ, মানে এখানে মাছ একবারে কিলিবিলি কিলিবিলি করে, আর সেখানে বৃষ্টি, ঝুম বৃষ্টি হচ্ছে, কিন্তু অনেক বৃষ্টি হচ্ছে। সেই সারা রাত বৃষ্টি হচ্ছে, আবার সারা দিন বৃষ্টি হচ্ছে। বৃষ্টির দিন কার না ভালো লাগে? আমার কাছে তো ভীষণ ভালো লাগে, ভীষণ এনজয় করে বৃষ্টি দেখতেও ভালো লাগে। ছোটোবেলা তো বৃষ্টি মানেই বৃষ্টিতে ভেজাভেজি, আর এই বৃষ্টিতে ভেজাভেজির জন্য মায়ের কাছে কত পিটুনি যে খেয়েছি তার কোনো হদিস নাই। যাই হোক, আমার বাচ্চাও বায়না ধরে, যদিও আমি দেই না, কারণ আমার বজ্রপাত কিংবা কোনো রকমের বিজলি চমকালেও আমি খুব ভয় পাই এখন। তো চুলোতে রান্না বসিয়ে দিয়েছি, রাইস কুকারে ভাত হচ্ছে, প্রেশার কুকারে গরুর মাংস দিয়েছি, আর এখানে হলো দুধ দেয়া হয়েছে। আর মাংসটা হলো প্রেশার কুকারে সব কিছু মাখিয়ে একবারে বসিয়ে দেওয়া হয়েছে, মানে ঝটপট রান্না আর কি। আর এখানে হলো এই যে আমরা, আমার ছোটো খালা হলো অনেকগুলো আমড়া নিয়ে এসেছে। আমি এসেই দেখি মায়ের বাসায় অনেক আমড়া ছোটো খালা দিয়ে গেছে। তো সেই আমড়া আমি কিছু নিয়েছি। আমার মুজাহিদ হলো আমড়া ভীষণ পছন্দ করে। তো এর আগের দিন আমরা আমড়া ভর্তা করেও খেয়েছি। এখন ভাবতেছি যে আমড়া একটু কেটে ওকে বসিয়ে দেই, ও আর মোচো সোনা ওরা মিলে আমি একটু লবণ মাখিয়ে দিলে বসে খেয়ে নেবে। মুজাহিদ আবার আমড়াকে বলে পেয়ারা। ও বলতেছে যে মামুনি আমাকে পেয়ারা কেটে দাও, আমি পেয়ারা খাই। তো সেটাকেই এখন কেটে কুটে একটু লবণ আর হলো মরিচের ফাঁকি দিয়ে মাখিয়ে দেবো, বাস খেয়ে নেবে। তো আমড়াগুলো কিন্তু মিষ্টি, আর বরিশালের আমড়া বলে কথা, যারা আপনারা জানেন তারা তো জানেন বরিশালের আমড়া একদম বিখ্যাত আর খেতে অনেক মিষ্টি। যাই হোক, এই আমড়াগুলো এখন একে একে কেটে নিচ্ছে। আর এই যে আমি এখানে কিন্তু হালকা একটু মরিচের ফাঁকি দিয়েছি আর লবণ দিয়েছি আর মাখিয়ে দিয়েছি। এখন ওরা খাওয়ার জন্য ব্যস্ত হয়ে গেছে, এই যে দিয়ে দিয়েছি। আর এবার আমি যাব আমার রান্নার কাজে। তো আমি প্রথমে একটু খেয়ে নিচ্ছি, খেতে কিন্তু বেশ মানে অনেক মজা। ঢাকায় বসে এই আমড়ার স্বাদটা পাওয়া যায় না। আমড়া নিয়ে অনেক বকবক করে ফেললাম। তো এবার চলে যাই রান্নাঘরে। তো রান্নাঘরে সে প্রেশার কুকার নামিয়ে নিয়েছি, আর এখানে পেঁয়াজ, রসুন, সরিষার তেল দিয়ে আমি এখন সেই মাংসটাকে বাগার দেবো। আজকে মাংসটা রান্না হচ্ছে হলো পেঁপে দিয়ে, তো সেটাকে বাগার দেবো। আমি কিন্তু লাইফে এটা ফার্স্ট টাইম করতেছি, এটা আমরা কখনোই করি না, আর আমাদের দেশের মানুষ কোথায় কেউই করে না। যাই হোক, অনেককেই দেখি যে এভাবে মাংসটাকে বাগার দিয়ে খায়, তো একবার ট্রাই করে দেখতেছি। আসলে কোনো মানুষকে মায়ের পেট থেকে কোনো রান্না শিখে আসে, বিশেষ করে মেয়েরা বিয়ের আগে বা কতটাই কাজ জানে, বিয়ের পরেই তারা কাজ শিখে, কারো কাছ থেকে হয়তো বা শিখে। যেমন আমি অনেক সময় ফোন করে ভাইয়ের কাছ থেকে শিখেছি, মায়ের কাছ থেকে শিখেছি, রান্না এভাবেই শিখেছি। যাই হোক, এখন অনেকটাই ভিডিও দেখে শিখি, ইউটিউব হোক ফেসবুক হোক, অনেকের ভিডিও দেখেও রান্না শেখা হয়।
তো অনেক সময় অনেকে এটা ট্রাই করলে আবার অনেকেই বলবে এই কপি করেছে কিংবা কারোটা দেখে শিখেছে। সবারটা দেখেই শেখে ভাই, এটা বলাতে কোনো লজ্জা নেই আমার, আমি দেখেই শিখলাম। তো এই যে আমার রান্না হয়ে গেছে, মানে বাগার টাগার দেওয়া হয়ে গেছে। এবার একটু ভাজা জিরের গুঁড়ো ছড়িয়ে দিলাম, চুলোটা কিন্তু অফ করে দিয়েছি। তো এটাই দিয়ে হবে আমাদের দুপুরের খাওয়া দাওয়া। রান্নার শেষে কত কাজ থাকে সেগুলো কাজ শেষ করে এই যে খাবার খেতে চলে আসলাম। এখানে করলা ভাজা, ভাত আর মাংস নেওয়া হয়েছে, সাথে আছে লেবু। তো এটা দিয়েই আমাদের দুপুরের খাওয়া দাওয়া হবে। তো এই ছিল আজকে শেয়ারিং, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। কথা হবে নেক্সট কোনো ভিডিওতে ইনশাআল্লাহ।